প্রতিবার এই ছেলেরাই মেয়েদেরকে কেন সারপ্রাইজ দেবে, মেয়েরা কেন ছেলেদেরকে দিতে পারে না? আজকের এই সারপ্রাইজটা হল আমার তরফ থেকে ওকে, আমি আমার মতন করে ওকে সারপ্রাইজ দিলাম। তো চলো কি সারপ্রাইজ দিলাম অবশ্যই দেখতে হবে স্কিপ না করে। তো চলো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি অলরেডি। আর আমি কিন্তু একাই যাচ্ছি সাইকেলে করে। প্রথমেই বলি আজকের ভিডিওটি একটু লং হতে পারে, তো তার জন্য একটু দেখতে হবে পুরো ভিডিওটা স্কিপ না। আর আমি কিন্তু একাই যাচ্ছি, বিকেল বিকেলে একটু বেরিয়ে পড়েছিলাম। আমি ভাবছিলাম সন্ধ্যের আগে যেন বাড়ি চলে আসতে পারি, তার কারণ তোমার দাদাভাই যেহেতু এই সময় একটু বাইরে আছে, তো সেই জন্যই ভাবলাম তো এটাই হচ্ছে মোক্ষম সুযোগ। আর যদি চলে আসে তাহলে সারপ্রাইজ তো সারপ্রাইজ থাকবে না, তাই না? তারপরে ফুলের দোকান থেকে আমি একটু কুচো ফুল আর একটা রোজ নিয়ে নিয়েছি, আর কিছু নিলাম না, মালা। তারপরে সোজা চলে এসেছিলাম আমি কেকের দোকানে। এখান থেকে আমি একটা কেক নেবো, একটা ছোটোর মধ্যেই নেবো, বেশি বড় নেবো না। আর কেক ছাড়া তো অসম্পূর্ণ সেলিব্রেশন তো জানো। তো চলো দেখা যাক কি নিই, এখনো দেখছি। তো এই যে দেখো আমার নেওয়া হয়ে গেছে কেক। তো এখন যাবো হচ্ছে বাড়ি। আর আমার এখানে সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, তো যেটা নিতে এসেছিলাম আর কি। আমি কিন্তু সাইকেলে করে এসেছিলাম, তো অনেকদিন পরে সাইকেল চালালাম। তো আমার সন্ধ্যার আগে প্রায় সমস্ত কিছু কেনা হয়ে গেছে।
ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 11:30, রাত 11:30। তো দেখো আমি এখন কি করছি, দেখতে পাচ্ছ কতগুলো বেলুন নিয়ে আমি এখানে এখন বসেছি। তো একটা সারপ্রাইজ প্ল্যান হবে।
তো এইখানে আমি কতগুলো বেলুন ফুলিয়ে নিচ্ছি, তো দেখো।
তো জানি না কতটা করতে পারবো, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে পাবে। এই যে দেখো আমি কতগুলো বেলুন এখানে আমি ফুলিয়ে নিয়েছি। তো ফেটে যাওয়ার ভয়ে আমি মেঝেতে রাখলাম না, যদি ফেটে যায় তাহলে সারপ্রাইজ প্ল্যানটাই আমার চলে যাবে। তো এই যে দেখো কতগুলো আমি বেলুন ফুলিয়ে নিয়েছি। তো চলো বাকি কাজগুলো করে নিই।
এখন আমি সন্ধ্যেতে যে কেকটা এনে রেখেছিলাম, তো ফ্রিজেতে রেখেছি, তো সেটা আনতে যাচ্ছি আর কি। তো কেকটা এখন আমি ডেকোরেশন করব, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটাই।
আমি একটা ছোট্ট কেক নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস, যা হাতের সামনে পেয়েছি তাকে দিয়ে আমি ডেকোরেশন করতে লেগে গেছি। কিন্তু তো নিয়ে এসেছি দেখো একটা রোজ, তো এটা ছাড়া তো আনকমপ্লিট। তো চলো,
এখানে আমি ফুল দিয়ে ভালো করে প্লেটগুলোকে ডেকোরেশন করছিলাম, যাতে একটু বেশ ভালো ভালো লাগে দেখতে, তো সেই জন্য ডেকোরেশনটা।
জানি না কি রিঅ্যাকশনটা হবে। তো এই যে আমি দুটো ট্রে সাজিয়েছি।
আর আমি কিন্তু এরকম ছোট ছোট টুকরো কেকই নিয়ে এসেছিলাম, যেহেতু রাত হয়ে গেছে আর রাত্রে কেক কাটিং হবে, তো সেই জন্যই ভাবলাম যে বেশি বড় কেক নিয়ে গিয়ে কী হবে।
আমার মনে হয়েছিল যে এত রাত্রে যে বড় কেক না নেওয়াটাই বেটার, তো সেই জন্য আমি এই ছোটো ছোটো কেকগুলোই এখন আমি ডেকোরেশন করব।
আর এইদিকে এই যে দেখো ফাইনালি আমার ডেকোরেশন করা হয়ে গেছে।
কি একটা বড় কেকের মতো লাগছে না? তো এই যে দেখো দেখো আমার ফাইনালি এখানে ডেকোরেশন হয়ে গেছে। তো চলো, আর এই যে এখানে আমার বেলুনও প্রায় কমপ্লিট, রেডি হয়নি, হয়ে যাবে না, চলো।
তো এখানে আমার শাড়িও পরা হয়ে গেছে, তো সিম্পলভাবে শুধু শাড়িটাই পরেছি। তো চলো
ফ্রেন্ডস, আর 2 মিনিট বাকি, তো দেখো দেখো,
দেখা যাক রিয়াকশানটা কেমন হয়। তো তোমার দাদাভাই এখন ঘুমোচ্ছে, যেহেতু একাই ভিডিওটা করছি তো কিছু ক্লিপ আমার নেওয়া হয়নি, তো যাই হোক। তারপরে এই যে মশারি টাঙানো ছিল মশার জন্য, তো তারপরে মশারিটাও খুলে এই যে দেখো। তো এখন হবে কেক কাটিং আমাদের। তো সবসময় তো ছেলেরাই দেয় তাই না, তো আমি ভাবলাম যে একবার আমিই দিই। তো এই যে দেখো এটা আমার ছোট্ট একটা উপহার, মানে ওর জন্য আর কি। তো ছোট্ট সারপ্রাইজ। তো তোমার দাদাভাই তো খুবই খুশি হয়েছিল। তো তোমার দাদাভাই তো ঘুমিয়ে পড়েছিল, তো তোমার দাদাভাই জানতোই না একদমই, তো পুরোটাই সারপ্রাইজ ছিল একদম। তো তোমার দাদাভাই যেহেতু ক্যামেরার সামনে আসে না একদমই, তো একটু কেমন মনে ইতস্তত বোধ করছে। তো যাই হোক, তো চলো। আর তোমার দাদাভাইকে আমি গিফট দিয়েছিলাম, তো আগেই দিয়ে দিয়েছিলাম তোমার দাদাভাই পছন্দ করে, তো দেখেছ হয়তো, হাতের একটা ব্রেসলেট দিয়েছিলাম।
হ্যাপি অ্যানিভার্সারি।
আর তোমার দাদাভাই বলছে যে আমি এখনো কিছু দিতে পারলাম না। তো তোমার দাদাভাইকে বললাম তো কি হয়েছে, আজ দাওনি কাল দেবে। সত্যি বলতে আমার এখন নেওয়ার ইচ্ছা নেই, তো কিছুদিন পরে একটা ইচ্ছা আছে, মানে বড় সড়োই বলতে পারো, তো সেটাই নেওয়ার ইচ্ছার জন্য তো এখন নিলাম না। তো নিলাম না বললে ভুল, অলরেডি একটা তোমার দাদাভাই আমাকে শাড়ি দিয়েছে, কিনে নিয়ে এসেছি।
ফ্রেন্ডস, তো লাস্ট যেটা ছাড়া অসম্পূর্ণ, তো চলো
তো চলো এখন আমরা কেক কাটিং করছি। আজকে ছোট্ট মুহূর্তটা তোমার সঙ্গে আমি শেয়ার করলাম, তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো অ্যানিভার্সারিতে যেটা ছাড়া অসম্পূর্ণ, তো দেখো তোমার দাদাভাই আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে আবারও। আর তোমার দাদাভাই বলছে যে আবারও আমি বিয়ে করে নিলাম একবার। এই বছরের অ্যানিভার্সারিটা আমরা ছোট্ট করেই আমাদের মতন করে সেলিব্রেট করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।
তো আজকের মতন বাই, আজকের ব্লগটা।
আজকের মতো।